আসসালামু আলাইকুম, সবার কি খবর? সবাই ভালো আছেন তো? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আবার আরেকটা ছোট একটা ভ্লগ শেয়ার করছি। আসলে করব করব করে করা হয় না, তো ভাবলাম আজকে ছোট একটা ভ্লগ দিয়ে দিই, যেহেতু রোজাও শুরু হয়ে যাচ্ছে। তো এটা এই ভ্লগটা হচ্ছে আসলে রোজা শুরু হওয়ার বেশ কিছুদিন আগের, যখন থেকে আমরা আসলে বাজার করা শুরু করলাম তখন থেকে। তো এখন যেই দোকানটা দেখতে পাচ্ছেন, এখানে আমার ম্যাঙ্গোর একটা ওদের জুস আছে, সেটা আমার খুবই ভালো লাগে। তো সেটার জন্য আর কি ওয়েট করছিলাম। প্ল্যান ছিল এখান থেকে জুসটা নিয়ে তারপরে আমরা বাজার শুরু করব। তো এরপর আমরা চলে আসি এখানকার একটা সুপার স্টোরে। আমি আগেই বলে নিচ্ছি, আসলে আমাদের বাজারটা একটু হয়তোবা আপনাদের কাছে একটু ভিন্ন রকম লাগতে পারে, কারণ আমরা আসলে গতানুগতিক রোজার বাজারটা করি না। আমরা আসলে করে মোটামুটি এক মাসে যা খাবো, বা এক মাসে না, আসলে বলতে গেলে এক মাসে বাজার একসাথে করা হয় না, হয়তো বা একটু বেশি করে বাজার করি, এটাই জাস্ট। আর ওই রকম আসলে গতানুগতিক না, আপনারা দেখলে একটু বুঝতে পারবেন। তো ভাবলাম একটু শেয়ার করি, যেহেতু রোজা উপলক্ষে বাজারে যাচ্ছি, এটা একটা অন্যরকম আনন্দ যে রোজা আসছে। যাই হোক, তো আমরা বাজার শুরু করে দিয়েছিলাম। তো দেখছিলাম আসলে ঘুরে ঘুরে কী নেব, কারণ এটা যেহেতু রোজা শুরু হওয়ার প্রায় দুই দুই সপ্তাহ আগের ভিডিও। তো তখন আমাদের ওই দুই সপ্তাহের যা বাজার তাও টুকটাক নিয়েছি, আবার রোজায় লাগবে এরকম চিন্তা করেও নিয়েছি। আবার একটা দোকান থেকে তো আসলে সব কিছু নেওয়াও হয় না। তো এখানে হচ্ছে গিয়ে কিছু বাজার দেখবেন যেটা আসলে আমি এখানে দেখাচ্ছি, আর কিছু পরে কেনা হয়েছে, বাট তা আসলে আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, এখানে আমি ঘুরে ঘুরে দেখছিলাম কি কি আছে আর ভিডিও করে নিলাম। ভাবলাম একটা ছোট একটা ব্লগ শেয়ার করে দিব, আপনারাও দেখতে পারবেন যে আমাদের এখানে কি কি পাওয়া যায়। যাই হোক, এটার নামটা বলা হয়নি। স্টোরটা হচ্ছে কি রিয়েল কানাডিয়ান সুপার স্টোর। তো এখানে আমরা প্রায়ই যাই, টুকটাক কিছু অনেক সময় দেখা যায় একটু ডিফারেন্ট কিছু পাওয়া যায়। তো এই জন্য আমি আর সাইমন ঘোরাফেরা করছিলাম, কি কি আছে দেখছিলাম। আমি ওকে জিজ্ঞেস করছিলাম তুমি এটা খাবা, ও আমাকে জিজ্ঞেস করছে আমি কোনটা নিব। তো ঘুরে ঘুরে দেখছি আর টুকটাক কিনে নিচ্ছিলাম। তো আমি ভিডিওটা অন করার আগেই আসলে কিছু বাজার হয়ে গিয়েছিল, তা আমাদের কার্টে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এরপরেও টুকটাক দেখছিলাম, এখানে ক্রাম্পেট পেয়ে সাইমন খুব খুশি হয়ে গিয়েছে যে ক্রাম্পেট আছে, যদিও পরে আর আমরা ওইটা নেইনি, কারণ কেন জানি আসলে ক্রাম্পেট খেতে ইচ্ছা করছিল না, তাই চাচ্ছিলাম না যে বাসায় এনে সেটা জমিয়ে রাখতে। তো এরপরে আমরা আসলাম মাছের সেকশানে। এখানে আসলে প্রায় ডিফারেন্ট কিছু কিছু মাছ মাঝে মাঝে পাওয়া যায়, তো ওগুলোই আমরা আসলে খুঁজছিলাম যে ডিফারেন্ট কিছু আছে নাকি। তো এর মধ্যে দেখলাম চিংড়ি মাছ আছে বেশ কিছু ধরনের। তো আমরা অলওয়েজ একটা ধরনের নেই, এরপরে দেখলাম অন্য একটা টাইপ একটু কম দামে দিচ্ছে, তো তখন ভাবলাম একটু ট্রাই করে দেখি। তো এরপরে আমরা ওইটাই নেই। আসলে কোনো জায়গায় দুইজন মিলে গেলে এটা নিব কি ওইটা নিব, এটা কি নিব কি ওইটা নিব করতে করতে আসলে অনেক টাইম চলে যায়। আপনারা যারা আসলে এরকম বাজার করেন তারা নিশ্চয়ই রিলেট করতে পারবেন। তো আমি আসলে দেখছিলাম যে কোনটার মধ্যে কোনটা ডিফারেন্স, আর এখানে আসলে টাইমও লাগে চিন্তা করতে, কারণ এক একটা আসলে এক এক রকম, মানে কোনটা নেওয়ার পরে যে কোনটা ভালো লাগবে এটা আসলে বোঝা যায় না। তো এই কারণে আসলে একবার নিয়ে টেস্ট করে যদি মজা লাগে পরে দেখা যায় ওই প্যাকেটটা আমরা আবার নেই। তো এবারের জন্য খুব ভয় পাচ্ছিলাম যে নতুন প্যাকেট নিব কি নিব না। তো এরপরও ভাবলাম যে নিয়ে নেই, দামও যেহেতু একটু কম আছে, খুব বেশি যে কম তা না, একটু কম, তবুও ভাবলাম যে একটু ট্রাই করে দেখি। তো শেষ পর্যন্ত আমি এই চিংড়ির প্যাকেটটা নিয়েছিলাম। আমার ঠিক মনে নাই দুই কি তিন প্যাকেট নিয়েছি, পরে অবশ্যই দেখতে পারবেন ভিডিওতে। তো চিংড়িটা নিলাম। আর এখানে আশেপাশে আরও বিভিন্ন ধরনের চিংড়ি ছিল, বাট বড় কথা হচ্ছে কি আসলে আমাদের দেশের চিংড়ির মতো মজা আপনি এখানে পাবেন না, কোনোভাবেই পাওয়া সম্ভব না। তো বাট খেতে তো হবে, তাই কিনে আনি, রান্না করি, যেরকম লাগে সেরকমই খাই, কিছু তো করার নেই। যাই হোক, এরপরে আমি আসলে চিন্তা করছিলাম আর কোনো মাছ আছে নাকি। তো ওখানে আসলে আর বেশি কিছু মাছ ছিল না। একটা নতুন ধরনের মাছ আমি পেয়েছিলাম, এটার নাম হচ্ছে মিল্ক ফিশ। আমি ঠিক শিওর না এখানে আমি অ্যাড করেছি নাকি, যদি অ্যাড করে থাকি তাহলে দেখতে পারবেন, আর না হলে পরে আমি যখন সব বাজার অ্যাড করেছি সেখানে, ও আচ্ছা এই যে এখানে আছে মিল্ক ফিশ এখানে। তো এখান থেকে আমরা মিল্ক ফিশ নিয়েছিলাম। আর এখানে রূপচাঁদা বলতে আসলে সেম রূপচাঁদা না, এখানে একটা মাছ পাওয়া যায় যেটার নাম পম্পানো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা আমরা নেই, এটা হচ্ছে গিয়ে অনেকটা রূপচাঁদার মতো, তো খেতে মজাই লাগে, এই কারণে আমি এই প্যাকেটটা নিয়ে রাখি, যেহেতু অ্যাটলিস্ট রূপচাঁদা মাছের মতো কিছু একটা খেলাম। তো এই জন্য রূপচাঁদা মাছের কয়েকটা প্যাকেট নিয়েছিলাম। আর মিল্ক ফিশের আমি নাম শুনেছিলাম যে মজা আছে, তো এই জন্য মিল্ক ফিশ একটা নিয়েছিলাম। আর এরপর আমরা চলে আসলাম ফ্রোজেন সেকশনে, বলতে গেলে ওই যে নাস্তার আইটেমটাতে। তো চাচ্ছিলাম যদি টুকটাক কিছু কিছু পাওয়া যায় নিয়ে নিব, বাট সত্যি বলতে আসলে এখানে তেমন কোনো কিছুই নেই, মানে আমরা যেরকম আসলে খাবার পছন্দ করি এরকম এতটা নাই। তো যাই হোক, এরপরে ঘুরছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম কি নেওয়া যায়, বিস্কিট চিপস কিছু যদি থাকে। তখন দেখলাম যে আমার এই যে কোকোনাট ওয়াটারটা আছে, তো এটা আমার খুবই পছন্দের, আমি সবসময় অনেক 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 পছন্দ করি এটা। তো ইদানিং আসলে আনা হয়নি, তো ভাবলাম রোজা উপলক্ষে একটা নিয়ে নিই। সাইমন বলছিল দুই তিনটা নাও, বাট আসলে আমার ইচ্ছা করছিল না, ভাবলাম যে না একটাই নিই। তো আমি আরও ডিফারেন্ট কোম্পানিও দেখছিলাম, ওইটা একটু দাম কম, কিন্তু সাইমন বলছিল না, যেটা মানে মজা লেগেছে ওইটাই নাও, ওইটাই ওইটাই খাওয়া আসলে ভালো। যাই হোক, তো ওইটা নিয়ে নিলাম। আর এমনিতে টুকটাক দেখছিলাম কী কী আছে, কোন কোন মানে চাচ্ছিলাম যদি একটু স্ন্যাক্স টাইপেরও কিছু থাকে, কারণ অনেক সময় দেখা যায় ইফতারের পরে তারাবির পরে একটু টুকটাক কিছু খেতে ইচ্ছা করে, বাট আনফর্চুনেটলি আমরা তেমন পছন্দ মতো কিছুই পাইনি। যাই হোক, যা আছে তা দিয়েই আসলে চালাতে হবে এখন, এখন তো আর কিছু করার নেই। তো আমরা দেখছিলাম কী কী আছে, আর ভাবলাম ছোট করে ভিডিও করে নেই, আপনারাও দেখতে পারবেন যে এখানে কী কী পাওয়া যায়। আর এটা এসে পড়েছিলাম আমি চার সেকশনে, তো দেখছিলাম যে কত ধরনের চা পাতা আছে, স্ট্রেস রিমুভার I think একটা চা আছে, তো যদিও নেইনি, আমি দেখছিলাম আসলে, আসলে দেখতেও ভালো লাগে যে মানে কত ধরনের জিনিস। আর আসলে এত কিছু নিয়ে তো দুইজনের বাসায় এত কিছু খাওয়া হয় না, এই কারণে আসলে নেই না। তো দেখছিলাম ঘুরে ঘুরে। আর এর মধ্যে আসলে নেওয়ার মতো। ও আচ্ছা, আমার মনে পড়েছে, আমরা তখন আসলে ট্যাং খুঁজছিলাম, কারণ আমি চাচ্ছিলাম জুস কিছু নেব আর ট্যাং যদি কিছু ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভার পাই নিয়ে নেব, বাট আনফর্চুনেটলি আমরা পাইনি। তো যাই হোক, এখানে ঘোরাঘুরি করছিলাম, দেখছিলাম আর কি কি লাগে, এক্সট্রা কিছু লাগে নাকি। তো এখানে আমরা I think detergent এইসবের সেকশনে এসে পড়েছিলাম যে যদি লাগে নিয়ে নিব, বাট আমরা কিছু নেইনি, জাস্ট টুকটাক ঘুরছিলাম। ওই দিন একটু হাতে সময় ছিল, তো আমার আর সামনের প্ল্যান ছিল আমরা পুরোটা স্টোর ঘুরবো, ঘুরে টুকটাক ভিডিও নিব আর যা বাজার লাগে করবো, যেহেতু হাতে সময় আছে, কারণ এরকম আসলে পাওয়া যায় না সময় যে সময় নিয়ে বাজার করতে যাওয়া। এখন আসলে দৌড়ের উপর থাকা হয় যে এটা লাগবে, টুক করে ওইটাই শুধু নিয়ে আসলাম। তো ওই দিন একটু সময় ছিল, তো ভাবলাম যে একটু হাঁটি, হেঁটে হেঁটে দেখি আর বাজার করি। তো তখন এইসব দেখছিলাম আসলে যে কি কি আছে না আছে। তো এখানে আমরা এসে পড়লাম সসের দিকে। এখানে আসলে সস ঠিক বলছি না, জুস আছে, সস আছে, মানে একটু মিক্সড করা সব কিছু। তো আমি এখানে একটু ডিফারেন্ট কোনো জুস খুঁজছিলাম, বাট তেমন একটা পছন্দ মতো আমি পাইনি, আমি আসলে যেরকম খুঁজছিলাম। আর তারপর এখানে সস ছিল, সস আমি খুঁজছিলাম একটা চিলি অয়েল, এটা আসলে সস না অয়েল টাইপের, তো ওইটা আসলে নুডলসে দিলে খুব মজা লাগে, তো ওইটাই খুঁজছিলাম এবং লাকিলি আমরা ওইটা পেয়ে গিয়েছি। তো যাই হোক, এরপরে টুকটাক ঘুরছিলাম আর দেখছিলাম আর দুজন গল্প করছিলাম যে কী নিব না নিব প্ল্যান। আসলে রোজার আগে আসলে অনেক প্ল্যান থাকে যে এটা কিনি ওইটা কিনি এটা কিনি, বাট পরে দেখা যায় যাওয়ার পরে আর এত কিছু কেনা হয় না। আর যেহেতু আমরা দুইজনই, দুইজনে এত লাগেও না, আর দুইজন আসলে একা একা তো খেতেও ভালো লাগে না, যেটা সত্যি কথা। তো দুইজন আমরা টুকটাক করে চলে যাই। এই জন্যই বললাম যে আমাদের বাজারটা হয়তো আপনাদের কাছে খুবই ভিন্ন লাগতে পারে, মনে হবে হ্যাঁ, এটা রোজার বাজার নাকি, বাট আসলে এটাই রোজার বাজার আমাদের। আর এটা যেহেতু একদিনের বাজার, এখানে জাস্ট সামান্য কিছু আপনারা দেখতে পারবেন। আর এরপরে আসলে কয়েকবারে আমার হাজব্যান্ড সাইমন বেশ কয়েকবারে বাজার করেছে, তো আমি সব অ্যাড করতে পারিনি, কারণ দেখা যায় কিছু অ্যাড করেছি আর কিছু অ্যাড করা হয়নি, কারণ দেখা যায় আমি ক্লাসে ছিলাম, ও বাজার করে এনে সব কিছু জায়গায় রেখে দিয়েছে, মানে কোনো ভিডিও করা হয়নি। তো এই জন্য আর ওগুলো আমি ভিডিওতে অ্যাড করতে পারিনি। বাট এটা তো আসলে আশা করি আপনারা বুঝবেনই যে একটা রোজা আরও কত কিছু লাগে। তো মোটামুটি সব কিছু বাজার করা হয়েছে, কিন্তু আসলে ভিডিও নেওয়া হয়নি। আর যেহেতু আমরা আসলে এখনও নতুন ভিডিওতে, সাইমন তো একদমই শুরু করেনি, আমি তো নতুন বলতে গেলে শুরু করেছি অনেক আগে, কিন্তু রেগুলার যে ভিডিও করব, এডিট করব, আমি আসলে এখনও এখনও সেটা পারছি না। দেখা যাক কবে পারি। তো ঘুরে ঘুরে দেখছিলাম, আপনারাও দেখুন যে এখানে কী কী পাওয়া যায়। এটা একটা অন্যরকম মজা লাগে, ঠিক না, যে কী কী পাওয়া যায় এটা দেখতে। তো এই জন্য আমি আসলে ছোটো করে ভিডিও করি সবার সাথে শেয়ার করার জন্য, কারণ আমি নিজেও অনেক ব্লগ দেখি, অনেকের ব্লগে অনেক কিছু দেখতে পাই যে আল্লাহ এই ধরনের জিনিস পাওয়া যায়। তো এই জন্য ভাবলাম যে আমি যা দেখি আমিও শেয়ার করা শুরু করি, তাহলে আমার মাধ্যমে অনেকে অনেক কিছু দেখতে পারবে। তো এই যে এই উপল এই জন্যই আমি আসলে শেয়ার করছি। হয়তো বা আমার কথা আপনাদের কাছে তেমন ভালো নাও লাগতে পারে, বাট ন্যাচারালি আমি এভাবেই কথা বলি, তাই এভাবেই আসলে শেয়ার করে দিচ্ছি।
আর তো ঘুরছিলাম, এখানে চিপস দেখছিলাম কোনোটা খাওয়া যায় নাকি বা কীরকম হালাল নাকি, কারণ এখানে তো আসলে হালাল দেখে নেওয়া লাগে। তো এখানে দেখছিলাম, তো এখানে একটা খুব মজার একটা জিনিস হয়েছে, মেবি আমি ভিডিও করিনি। তো আমি যখন এগুলো চিপস দেখছিলাম, এগুলো হচ্ছে কি খুব সম্ভবত ফিলিপাইনের ছিল। তো একজন ফিলিপাইনের মহিলা আমাকে এসে বলছিল যে এইটা ট্রাই করো, ওইটা ট্রাই করো। তো খুব ভালো লেগেছে আসলে তখন, এরকম মানুষ যখন দেখি তখন খুব ভালো লাগে। তো এরপরে দেখলাম এখানে অনেক সুন্দর সুন্দর ফুল এনেছে, তো ভাবলাম ছোটো করে ফুলের ভিডিও করে ফেলি। খুবই সুন্দর ছিল ফুলগুলো, খুবই খুবই সুন্দর ছিল। মানে আসলে সামনে এখানে ভিডিওতে আসলে জাস্টিফাই করছে না, বাট সামনাসামনি খুবই সুন্দর লাগছিল। তো আরও তারপর ভাবলাম যে ছোটো করে কিছু ভিডিও নিয়ে নিই। এরপর দেখলাম এখানে কিছু ডেকোরেশন করেছে ওরা, সরি ভুল বলেছি, কিছু ডেকোরেট করেছে। তো এটা আমি অ্যাড করে দিব, পরেই দেখতে পারবেন যে কেকের শেপে একটা ডেকোরেট করা। তো আমি ভেবেছিলাম আসলে এগুলো কেক, পরে সাইমন বললো যে না, এগুলো আসলে আপেল, আপেলকে ওরা ডিজাইন করে। এরপরে এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটার কথাই আমি একটু আগে বলছিলাম যে ওরা আপেলকে ডেকোরেট করেছে। তো যাই হোক, এখানে আমাদের বাজারটা শেষ করে আমরা এরপরে বাসায় চলে যাই। তো আপনাদেরকে শেয়ার করবো টুকটাক কী কিনেছি। আর ওই যে আগে যেটা বললাম আসলে সব কিছু অ্যাড করা হয়নি। তো আবার বের হওয়ার সময় দেখি যে এখানে আরও নতুন কিছু ধরনের ফুল, তো ভাবলাম এটাও একটা ছোট্ট একটা ভিডিও করে নিই। এটা আসলে একদম চেক আউটের আগে, তো আমি সাইমনকে বলছিলাম একটু ওয়েট করো, আমি একটু ভিডিওটা করে ফেলি। তো এটা ভিডিও করলাম, ভালোই লেগেছে, খুব সুন্দরগুলো ফুলগুলো ছিল, খুবই সুন্দর ছিল। তো আমি দেখছিলাম আর ভিডিও করলাম। তো এরপরে আমরা বাসায় চলে আসলাম। বাসায় এখানে আপনাদের কিছু বাজার দেখাচ্ছি। তো ওই যে চিংড়ি মাছ আর এই যে মিল্ক ফিশটা, এটাই নিয়েছিলাম। তো এটা খুবই মজা লেগেছে আসলে, এটা আমি মানে ভিডিও দিচ্ছি <laughs> এটা খাওয়ার পরে। যাই হোক, মাছটা খুবই মজা লেগেছে। আর এরপরে টুকটাক যা কিনেছি এটা আমি ছোট্ট করে এখানে শেয়ার করে দিলাম। এটা হচ্ছে একটা ভেজিটেবলের প্যাক। আর আসলে আমাদের ফ্রিজটা ছোট, এত বড় না, এ কারণে আসলে একসাথে সব বাজার করাও পসিবল না। তাই কিছু নিয়ে এসেছি, বাকি কিছু পরে শেষ হলে আবার আনবো এরকম। তো এখানে আমার আসলে টুথপেস্ট শেষ হয়ে গিয়েছিল, তো একটা স্টকের জন্য নিয়ে আসলাম। আর এই যে পরোটা এনেছি কিছু, তারপরে কলা, কিছু ফল তো আসলে লাগেই টুকটাক, এগুলাই আনলাম। ব্রকলি পেয়েছিলাম, ব্রকলিটা আনলাম। আর ওটা হচ্ছে আসলে আমাদের মিষ্টি কুমড়ার মতো, আসলে মিষ্টি কুমড়া না, এখানে মেবি বাটারনাট স্কোয়াশ বলে। তো যাই হোক, আর এটা হচ্ছে কি একটা ফিরনির মতো, মজাই, খারাপ না। তো এই যে চিলি অয়েলটা কথা বলেছিলাম, এটাই সেই চিলি অয়েল। আচ্ছা, এরপরে আমি সয়ের একটা প্যাকেট এনেছি, আর ছোট একটা আম এনেছিলাম টেস্ট করার জন্য কীরকম। আর এগুলোই আসলে দেখছিলাম, সব বাজার গুছালাম আস্তে আস্তে। আর কিছু ভেন্ডি এনেছিলাম, কারণ এই চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি খেতে আমার আসলে খুব মজা লাগে। আর এখানে একটা রসমালাইয়ের প্যাকেট, রসমালাইটা মজাই ছিল, খারাপ না।
এটা এনেছিলাম যে টুকটাক একটু নাস্তা হিসেবে খাওয়ার জন্য। আর এখানে এটা হচ্ছে কি সি ফুড রাইস রোলস, আমার কাছে মজা লেগেছে। আর এটা হচ্ছে গার্লিক ব্রেড। এটা হচ্ছে আরেক দিনের বাজার, এদিন সাইমন একাই বাজার করে নিয়ে আসছে, ছোট বেশি কিছু না, ছোট টুকটাক জিনিস। আর ওই যে আগেই বললাম আমি অনেক বাজার আসলে করা হয়েছে কিন্তু ভিডিও করা হয়নি। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটা আমি এতটুকুই রাখতে চাচ্ছি, আর ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমি আবার ছোট ছোট ব্লগ নিয়ে হাজির হব। আর আপনাদের যদি কিছু জানার ইচ্ছা থাকে, কিছু দেখার ইচ্ছা, আর আজকের জন্য আসলে এতটুকুই। আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করব আরেকটা ব্লগ দেওয়ার জন্য, আসলে সময়ও করাও হয়ে ওঠে না, ইনশাল্লাহ আমি ট্রাই করব। আর এখানে আমি জুসগুলো দেখাচ্ছি, এগুলো একটু ডিফারেন্ট ডিফারেন্ট জুস এনেছি। আসলে আমাদের বাসায় আমি খুব বেশি জুস পছন্দ করি, তো এই জন্য সাইমন সব ধরনের জুস এনে রাখতে চায়। যাই হোক, আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।